আমি বাড়িতে যেভাবে মাটন চাপ বানাই সেটা বানানোর জন্য প্রথমে ফ্রাইং প্যানে দারচিনি, ছোটো এলাচ, জয়িত্রী, সাদা বা কালো গোলমরিচ, জায়ফল একটুখানি, বড় এলাচের ভেতরের অংশটা আর কিছুটা লবঙ্গ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিই। এবার আমি এখানে মাটন চপস ইউজ করেছি, আপনারা ইচ্ছা করলে যে কোনো মাটনের পিস ইউজ করতে পারেন, তবে চপস ইউজ করলে এরকম একটুখানি থেতো করে নেবেন। মশলার জন্য মিক্সার গ্রাইন্ডারে একটা বড় রসুনের কোয়া, তিন ইঞ্চি আদা, সাত থেকে আটটা কাজু বাদাম আর স্বাদ মতন কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার একটা বাটির মধ্যে পেস্টটা দু টেবিল চামচ মতন টক দই, যেই মশলাটা বানিয়েছি তার সাথে এক টেবিল চামচ মতন ছাতু বা বেসন একটুখানি শুকনো খোলায় ভেজে দেবো আর এক চামচ মিল্ক পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে মাটনগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে আমি বারো ঘন্টা মতন ম্যারিনেট করতে দিই এবং এটাকে আমি ফ্রিজে রেখে দিই। এটাকে আমি স্লো কুক করি, তাই বারো ঘন্টা ম্যারিনেশনে রাখি। যদি আপনারা এটা প্রেশার কুকারে করতে চান তাহলে এতক্ষণ না রাখলেও চলবে। এবারে ফ্রাইং প্যানে সাদা তেল আর ঘি গরম করে মাটন চপসগুলো দিয়ে একদম আঁচ কম করে আমরা এগুলো ভেজে নেব। যখন ভাজবো তখন এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। যখন এরকম দুপিট খুব ভালো মতন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমরা ম্যারিনেশনের মশলাটাকে দিয়ে আঁচ একদম কম করে ভালো করে কষবো। কষতে কষতে যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন যেই বাটির মধ্যে ম্যারিনেশন করেছিলাম তার মধ্যে এক থেকে দেড় কাপ জল দিয়ে জলটা আমরা দিয়ে দেবো। জল যখন ফুটতে শুরু করবে তখন আমরা এর মধ্যে সামান্য পরিমাণে নুন আর মিঠা আতর অথবা কেওড়া জল দিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে একদম আঁচ কম করে এটাকে জল যতক্ষণ না শুকাচ্ছে অথবা মাটন সেদ্ধ হচ্ছে আমরা এটা রান্না হতে দেব। তারপরে ঢাকনাটাকে খুলে আমরা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে এরকমভাবে তেলটা বেরিয়ে আসছে। দেখুন এখানে মশলা থেকে কি সুন্দর তেল বেরিয়ে আসছে আর মাটনও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তাহলে আমাদের মাটন চাপ তৈরি হয়ে গেল। রুটি বা নানের সাথে অথবা রুমালি রুটি দিয়ে এটা খেতে কিন্তু দারুণ লাগে।